এই নাতা মনু।
ᱧᱩᱨᱩᱜ ᱠᱟᱱ ᱛᱟᱢ ᱫᱚ ᱡᱚᱢ ᱢᱮ ᱡᱚᱢ ᱢᱮ ᱡᱚᱢ ᱢᱮ ᱧᱩᱨᱩ ᱡᱚᱜᱟ ᱩᱱ ᱢᱟᱨᱟᱝ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟ
তো গুড মর্নিং এভরিওয়ান। আর আজকে সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে যাব বলে। তো কোথায় যাচ্ছি ওটা তোমরা সামনেই দেখতে পাবে। আর এখানে ভেবেছিলাম প্রথমে যাব না, তারপর আবার রেডি হয়ে সবাই বেরিয়ে পড়েছি, সঙ্গে বাবা মা দাদার মেয়ে সবাই মিলে যাচ্ছে। এই যে সবাই ওরা বসে আছে, আর টোটোতে না অনেক হাওয়া হচ্ছে। তো এভাবে প্রায় আমরা পুরো অর্ধেকটা চলে এসেছি।
ঘুরতে যাচ্ছি।
এই যে এটা দেখতে পাচ্ছ, এটা সোজা যাচ্ছে রামনগর হয়ে একদম দীঘা। আর এই যে এইদিকে রাস্তাটা হচ্ছে, এদিকে হচ্ছে কুন্দি থেকে এগরা, এদিকে যাচ্ছে উড়িষ্যা, সেই কুন্দি থেকে এই বাঁ দিকে যাচ্ছে এই উড়িষ্যা, আর ডান দিকে যাচ্ছে সোজা এগরা, সেদিকে কাঁথি মেদিনীপুর। আর আমরা এটা দিয়ে আজকে দীঘা যাব।
আর আমরা
এই যে টোটো আসছে।
গতকাল আমাদের আমার বাবা বলছিল যে আমাদেরকে দীঘা নিয়ে যাবে টোটোতে, দিয়ে আজকে সকালে বলছে যে ঠান্ডা লাগছে তাহলে টোটোতে আর আমরা যাবো না। তো আমরা ভাবলাম তাহলে একাই যাবো আমরা বাসে। তো আমরা রেডি হয়ে বলছে, মা বলছে আমিও যাবো। যেই মা বললো বাবা বলছে তাহলে আমিও যাবো। দিয়ে এই যে সবাই বেরিয়ে এসেছে, এখন নটা পেরিয়ে গেছে। আর সকাল সকাল গিয়েও তো ঠান্ডা ওখানে, তাই না? আর এখান থেকে দশটা সাড়ে দশটার মধ্যে পৌঁছে যাবো আমরা। গিয়ে যদি একটু জলে না নামতে পারলাম, সকাল সকাল তো প্রচুর ঠান্ডা, ওই জন্য একটু দেরি করেই বেরালাম। আর এই যে এটা বাবার টোটো, তো এখানে একজন পিসির বাড়ি আছে, ওদের বাড়িতে টোটোটা রেখে আমরা বাসে যাবো। হুম দীঘা।
হুম হুম নোয়াখালী চলো দীঘা।
তো এখন আমরা চলে এসেছি রামনগর কলেজের কাছে। আর এখানে কলেজ তো খোলাই আছে, সবাই এই যে স্টুডেন্টরা যাচ্ছে আসছে। তো এখানে বেশ ফাঁকা ফাঁকা লাগছে। আর বলতে বলতে আমরা পৌঁছে গেছি ওল্ড দীঘাতে। তো এখানেই আমরা নামলাম, এখান থেকে হেঁটে হেঁটে আমরা নিউ দীঘাতে যাব। তো বাড়ি থেকে তো সেরকম কিছু খেয়ে আসিনি, চা একটু খেয়ে এসেছিলাম। তো এসেই খিদা পেয়ে গেছে। আর দাদার মেয়ে ওরও তো খিদে পেয়েছে, ও তো বাসে উঠেই বলছে আমার বমি পাচ্ছে, আমি খাবো। আর আমাদের কাছে কিছু খাবার ছিল না, তো নেমেই আগে আমরা এখানে চপ মুড়ি তারপর হচ্ছে ঘুগনি এগুলোই খেলাম। তো দীঘাতে এসে কিন্তু খাবার দাবারের দাম অনেকটাই বেশি। আর এই রকম করে আমরা খেয়ে দিয়ে চলে যাচ্ছি এখন ঘুরতে। তো বাবু তো এখানে একা একাই হেঁটে হেঁটে চলে যাচ্ছে আমাকে দেখে। তো ওকে আমি ভাবলাম যে না একটু হাঁটানো করাই, কোলে আর নেবো না। তা ওরও বেশ ভালো লাগছে, আনন্দ দেখছো তো, ওকে দেখেই তো বোঝা যাচ্ছে। আর পিছনে বাবা মা আর দাদার মেয়ে ওরাই আসছে। তো বলতে বলতে আমরা চলে এলাম ওল্ড দীঘাতে। আর ওল্ড দীঘাতে বসে আছি, এখানে এসে জল কিন্তু প্রচুর আছে। আর এই যে কাকুটা না বলছে আমাদেরকে যে ছবি তুলবে তোমরা, তো এখন তো কেউ ছবি তোলে না সেরকম, সবার যে যার মোবাইলে ছবি তোলে। আর বেশ ভালোই লাগছে আমাদেরকে এখানে ঘুরতে ঘুরতে। আমরা এখন চলে যাব নিউ দীঘাতে। তো এখানে একটু বসে আমরা সময়টা কাটাই, তারপর আমরা ওপাশে চলে যাব।
আমরা প্রায়ই আসি তো দীঘা, আর কত ছবি তুলবো। হ্যাঁ হ্যাঁ,
দুটো পাঁচটা যা নেবে নেবে, সেটা
এই তো এই ইয়েতে কুদি থেকে এসছি।
হ্যাঁ, কুদি এগরা কুদি। ও ঠিক আছে, দু পাঁচটা যা নেবে নেবে, তুমি জটা নিতে।
কোনো অসুবিধা নেই, কোনো চাপ নেই। কি বললাম পেয়েছো? সবাই মিলে একটা নিয়ে নেবে, তোমার ফ্যামিলি একটা নিয়ে নেবে, আর বাচ্চাদের একটা নিয়ে নেবে।
আমরা তো আর নামিনি, এখানে বসে আছি। আর এখানে যে বিক্রি টিক্রি করতে আসছে, এগুলো কিন্তু যাদের পয়সা আছে তোমরা অবশ্যই নিও এদের কাছে, কারণ এদের বেশি কত আর ইনকাম হয়, সারাদিন ঘুরে ঘুরে কেউ নেয় কেউ নেয় না। তো আমি সেরকম কিছু নিলাম না, তবে পরের বারে আসবো যখন বেশি করে টাকা নিয়ে আসবো আর তখন নেবো। তো বাবুকে একটু দেখাবো বলে, ছোটোবেলায় ও স্মৃতি হয়ে থাকবে বলে ওকে নিয়ে এলাম। আর সাথে বাবা মারাও এলো, ওরা আগে বলছিল আসবে, তো সকালে বাবা উঠে বলছে যে ঠান্ডা লাগছে, তাহলে আজকে আমরা যাবো না পরে যাব। তো ঠান্ডা তো আর এখন কাটবে না, আর আমরা তো বেশি দিনও থাকবো না এখানে, বাড়ি চলে যাব। ওই জন্য ভাবলাম যে না এসেছি যখন তাহলে চলো ঘুরেই আসি। সঙ্গে বাবা মাও এলো, বেশ ভালো লাগলো আমাদের সাথে। আর এখানে এই যে ঢেউ আসছে আর আমাদেরকে ভিজিয়ে নিয়ে চলে যাচ্ছে, আর আমি পাটা তুলে দিচ্ছি তাড়াতাড়ি করে। আর বাবু কিন্তু বেশ আনন্দ করছে, ও দেখেই বলছে শুধু জল জল। আর এখানে দাদার মেয়ে, ও ফার্স্ট টাইম এলো, ও তো অনেকটাই ছোটো ছিল যখন, তখন আর ওকে নিয়ে আসেনি, কিন্তু ওর মানে কাকু মা ওর মাসি ওরা সবাই ঘুরে গেছে আর একে নিয়ে আসেনি। তো আজকে আমরা গেলাম বলে বাবা মাও এলো বলে ওকে নিয়ে এলো।
মনু স্যার
বুট এম লহদা তো বুট মেদ হাতা বাই ñel ঠিক কানা বুট এম লহদা তো বুট। তো অনেকক্ষণ ধরে বসার পর এখন আমরা চলে এলাম উপরে। আর উপরে এসে এখানে ছবি টবি একটু তুললাম, ছবি টবি তুলে আমরা এখন চলে যাব হেঁটে হেঁটে নিউ দীঘাতে। আর এখানে দেখেছো তো বিশ্ব বাংলা লেখা আছে, এখানে গিয়ে কিন্তু অনেকেই ছবি তুলছে। আর দীঘায় যারা আসে এমন কেউ নেই যে এখানে ছবি তুলেনি। আর রাস্তায় যেতে যেতে এই যে কত সুন্দর সুন্দর ব্যাগ আরও অনেক কিছুই বিক্রি হচ্ছে, কিন্তু আমরা কোনো কিছুই নিইনি। আর সুন্দর সুন্দর ঘোড়া, সুন্দর সুন্দর গাড়ি, ছোটো বাচ্চাদের বসানোর, এগুলো কিন্তু বেশ ভালো লাগছিল। তবে কি একটু ভিড়টা কম ছিল, ভিড় কম থাকা একদিকে ভালোই হয়েছে যে আমরা ফাঁকায় ফাঁকায় ঘুরতে পারছি।
ওনারা হানে ভিতর সেন।
জগন্নাথ মন্দির এসেছি। এখন নিউ দীঘালে চালাক কানা, তো তাড়াম তাড়াম তো অবস্থা খারাপ কান তালে।
এটা ওল্ড দীঘা, সেটা নিউ দীঘা।
হ্যাঁ, নিউ দীঘা যাচ্ছি আমরা আর কি।
বাড়ি কোথায়?
আমাদের বাড়ি কুদি।
উড়িষ্যা। ও কুদি, বাড়ি ইংরি কুদি।
হ্যাঁ,
শর্ট পানিপের লাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগরা। হুম, কুদি।
ᱚᱱᱟ ᱫᱚ ᱦᱟᱱᱮ ᱵᱷᱤᱛᱤᱨ ᱥᱮᱫ।
জগন্নাথ মন্দির, না তো জগন্নাথ মন্দির এসেছি। এখন নিউ দীঘালে চালাক কানা, তো তাড়াম তাড়াম তো অবস্থা খারাপ কান তালে।
এটা ওল্ড দীঘা, সেটা নিউ দীঘা।
হ্যাঁ, নিউ দীঘা যাচ্ছি আমরা আর কি।
বাড়ি কোথায়?
আমাদের বাড়ি কুদি।
উড়িষ্যা। ও কুদি, বাড়ি ইংরি কুদি।
হ্যাঁ,
শর্ট পানিপের লাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগরা। হুম, কুদি।
আয়ু
ᱦᱟᱱᱟ ᱦᱟᱺᱰᱤ ᱧᱮᱞ ᱠᱤᱱᱟ ᱩᱱᱠᱤᱱ ᱢᱟ।
হ্যাঁ, আমরা এখন নিউ দীঘায়, কিন্তু নামতে পারছি না, প্রচুর জল, আর কি করে স্নান করব কি জানি। তো যতটুকু পারার চেষ্টা করছি স্নান করার। এখানে প্রচুর জল, চারদিকে সব লোক দাঁড়িয়ে আছে। তাই
এই কুকুর কুকুর মানে কিছু
চাপে অন্তে চাপে।
জামাই
তো এই সময় দীঘায় এসে অনেকটাই লস হয়ে গেছে অনেক, আমাদের তো হয়েইছে, কারণ আমরা ভেবেছিলাম যে বাচ্চারা একটু লাফালাফি করবে, বালির উপর দিয়ে হাঁটাচলা করবে, গড়াগড়ি খাবে, কিন্তু কোনোটাই হলো না। এরকম পাথরের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকে স্নান করছে, আর যাদের টাকা পয়সা আছে তারা তো ওই ভুটভুটিতে উঠেই এদিক ওদিক ঘুরছে, বেশ ভালো লাগছে, খুব এনজয় করছে ওরা, কিন্তু আমরাই এনজয় করতে পারিনি, একটুও নামানো যায়নি নিচের দিকে বাচ্চাদেরকে। আর এইখানে বসে এই যে মা, তোমাদের দাদা ভাই আর দাদার মেয়ে, ওরাই স্নান টান করে নিচ্ছে। চলো অনেক ইদিয়াম সে উনি ইদিয়াম ওটা ভেজাম ভেজাম নোড়ে জামা থাক থাক। আরে জামা মরক গিয়া তো জামা মরক গিয়া আড়গো বাং গানক কানা হড় ওনকা কাতে কো তুপুন কানা কো। হ্যাঁ হ্যাঁ, তো নামা তো হচ্ছে না, একদম নামা যাচ্ছে না, এই পাথরের উপরে এক স্লিপ স্লিপ হয়ে যাবে, ওই জন্য আর আমরা নামলাম না। চলো আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, আর ঢেউ আসছে, ভিজিয়ে দিচ্ছে পুরো ভালো, অতটাও ঢেউ নেই, আর লোক অনেক আছে কিন্তু স্নান করা যাচ্ছে না। তারপর এসে আমরা এখন পেয়ারা মাখা খাবো। আর পেয়ারা মাখাটা একটাই নিচ্ছে চল্লিশ টাকা ওজন হিসাবে, আর যে যেমন ওজন নেবে, মানে যে যেমন বড় ছোট এরকম বেছে দেবে, ওজন করবে আর ওরকম মেখে মেখে দেবে। তো এখান থেকে এক পিস বাবুকে দিয়ে দিলাম, কারণ ও তো আর মাখা করলে খাবে না, কারণ ঝাল আছে।
আর ঝাল এই মানে কম দিলে কম বলবে, যদি কম বলো কম দিবে, যদি বেশি বলো বেশি, যে যেমন ঝাল খাবে। তবুও বাচ্চা তো খেতে পারবে না, ওই জন্য ওর জন্য আলাদা করে নিয়ে নিলাম। আর এখানে যে মাখা করে নিচ্ছে, এরা কিন্তু অনেক টাকা পয়সা করে নিচ্ছে যাই বলো। এখানে কঁদবেল মাখা, কামরাঙা মাখা, অনেক কিছুই আছে, যে যেমন খাবে সেরকম। তো ঘুরে ঘুরে তো খিদে পেয়ে গেল, আমরা এদিক ওদিক তাকিয়ে মোটামুটি একটা হোটেলে চলে এলাম ভাত খেতে। আর এখানে প্রায় সব হোটেলেই বলছে যে সবজি ভাত ষাট টাকা করে, আর এখানে মোটামুটি পেট ভর্তি করে খেতে হবে। তো আমরা ফাইনালি খেয়েও নিলাম এখানে। আর যা তো তরকারি কী আর বলবো, এরকমই সব জায়গাতেই। তো পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর এখন আমরা বাস ধরে চলে যাব সোজা বাড়ি। তো আজকের মতন সবাইকে তাহলে টাটা।
বাসে উঠে গেছি এখন আমরা, চলে যাবো। হ্যাঁ, ভিজা ভিজা লাগছে, এটা পরাচ্ছি না, হয়তো করবে না হয়তো।